আল্লাহ যা পাঠাইছেন এটা হলো ইলম, আর মানুষ যা কিছু করছে এটা হলো আকল। এলেম আর আকলের মধ্যে বিশাল তফাৎ। এলেম হলো ইলেকট্রিসিটি, এলেমটা হলো ইলেকট্রিসিটি না, এটা হলো ম্যাচ বাতি। ম্যাচ আছে না?
আছে।
এখন ব্যবহার একটু কমছে ইলেকট্রিসিটির কারণে, এখন ম্যাচের ব্যবহার কম। ম্যাচের কাঠির অগ্রভাগে বারুদ আছে, এটা ম্যাচের কাঠিকে ম্যাচের উপরের আবরণের সাথে ঘষা দিলে আলো জ্বলে উঠে। আবার কাঠিকে কাঠির সাথে ঘর্ষণ করলেও কি করে? আলো জ্বলে। এই ম্যাচ হলো এলেম, এটা জ্ঞান। আর মোমবাতি, ম্যাচ বানানোর উদ্দেশ্য হলো আলো জ্বালানো, মোমবাতি যা তৈরির উদ্দেশ্য কি? আলো জ্বালানো। এখন মোমবাতিকে অনুরূপ ভাবে একটা মোমবাতিকে আর একটা মোমবাতির সাথে ডলা দেন, আলো জ্বলব তো? একটু কিছু সময় বেশি সময় ডললে জ্বলব নি। এখানে যদি আমরা এক কার্টন মোমবাতি আনি, উপস্থিত যারা আছি প্রত্যেকেই দুইটা দুইটা করি অথবা একসাথে অনেকগুলাকে ঘষি, কিছুক্ষণ পরে আলো জ্বলব তো? তাহলে বোঝা গেল মোমবাতিকে আজীবন ঘষলেও আলো পাওয়া যাবে না, বরং অতিরিক্ত কিছু বর্জ্য আবর্জনা এখানে তৈরি হবে, যেগুলা নিষ্কাশনের জন্য, পরিষ্কারের জন্য আবার শ্রমিক লাগবে, ঠিক না বেঠিক? তো মোমবাতি হলো আকল আর ম্যাচ হলো জ্ঞান। ম্যাচ নিজেই স্বয়ং সম্পূর্ণ, নিজেই আলো। এখন মোমবাতি যদি ম্যাচের কাছে বিনয়ের সাথে আসি বলে আমার একটু আলো দেন, এটা মোমের জন্য উপকার না ক্ষতি? উপকার, উপকার, কারণ সে আলোটা পাইল। তার সৃষ্টির উদ্দেশ্য তো আলো জ্বালানো। এখন সে যদি ম্যাচের কাছে আসি নত হয়, ম্যাচ থেকে একটু আলো নেয়, এতে সে কি হবে? তার সৃষ্টির উদ্দেশ্যটা বাস্তবায়ন হবে, সে উপকৃত হবে। আর যদি এ বেটা অহংকার করে, আমি হলাম এই মোটা এই লম্বা আর একটু ম্যাচের কাঠি, এই ছোট্ট সামান্য জিনিসের কাছে বুঝি আমি যাবো নত হম যাইতাম না, তাহলে আজীবন তুমি এভাবে পড়ে থাকতে হবে, আলো দিতে পারবা না, ঠিক না বেঠি? আচ্ছা, কোরআন কারীম হলো জ্ঞান, ইলম, এটা এমন এক আলো, সে নিজে নিজেই আলো। কোরআন নিজে নিজেই আলো, যেই তার কাছে আসে তারাই দেখি আলো।
আলো
কোন পরিবার যদি তার কাছে আসে তাকে কি দেয়?
আলো দে,
কোন সমাজ তার কাছে আসলে তাকে কি দেয়?
আলো দে,
কোন রাষ্ট্র যদি তার কাছে আসে কি দেয়?
আলো দে।
সমগ্র দুনিয়া যদি তার থেকে আলো নিতে চায়, কোরআন তাদেরকে আলো দিবে সমগ্র দুনিয়াকে, কিন্তু তার আলোটা নিঃশেষ হবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মনে রাখবেন, আল্লাহ নিজে আলো, আল্লাহর আকাশটাও আলো, জমিনটাও আলো, আল্লাহর কোরআনও মুহাম্মদুর রাসূলও আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ।
আলো, আলো।
আকাশ জমিনের আলো হলেন কে? আল্লাহ। এই আল্লাহ তাআলা আমাদের জন্য পাঠাইছেন নূর, আলো। আল্লাহর আলো আমাদের জন্য পাঠাইছেন। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তোমাদের কাছে আসছে কি প্রকাশ্য সুস্পষ্ট বর্ণনাকারী কিতাব এবং নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুর্ভাগ্য হলো শয়তানের প্ররোচনায়, জিন শয়তান, মানব শয়তানের প্ররোচনায় পড়ে আমরা এই আলো থেকে দূরে আছি। আলো থেকে কি দূরে আছি। দেখুন আজকে আলোর কিছু প্রোডাক্ট আছে, অর্থাৎ জ্ঞানের কিছু প্রোডাক্ট আছে, বিজ্ঞানের কিছু প্রোডাক্ট আছে। বিজ্ঞান হলো বুদ্ধিভিত্তিক কর্মকাণ্ড। বিজ্ঞান বুদ্ধি খাটিয়ে তারা বানাইছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, বানাইছে রাসায়নিক অস্ত্র, বানাইছে পরমাণু বোমা। শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে পাঁচ হাজার দুই শত পরমাণু বোমা আছে। কেবলমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে পাঁচ হাজার দুইশো পরমাণু বোমা আছে। রাশিয়ার কাছে আছে পাঁচ হাজার আট শত পরমাণু বোমা। চায়নার কাছে আসে পাঁচ শতাধিক। আমাদের প্রতিবেশী দাদা বাবুদের কাছে, ইন্ডিয়ার কাছে আছে একশত ষষট্টিটি পরমাণু বোমা। আমাদের একমাত্র মুসলিম রাষ্ট্র পরমাণু শক্তির অধিকারী পাকিস্তান, পাকিস্তানের কাছে আছে একশত পঁয়ষট্টিটা। এভাবে পরমাণু অস্ত্র এতগুলি পৃথিবীতে আছে, আরো অনেকের কাছে আছে। এই পরমাণু অস্ত্র, এই বোমা একটা কি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানে ফেলছিল। কোথায়? এই একটার প্রভাবে বিশাল এলাকা তামায় পরিণত হয়েছে এবং সমগ্র দুনিয়ার খেসারত দিতে হয়েছে যুগের পর যুগ। ঠিক না বেঠিক? এই বুদ্ধির ঘর্ষণে পরমাণু অস্ত্র তৈরি হয়েছে, যা দিয়ে পৃথিবীকে অসংখ্যবার ধ্বংস করে দেওয়া যায়।
ঠিক না বেঠিক? আর জ্ঞানের দ্বারা যা কিছু হয়েছে, জ্ঞানের দ্বারা হয়েছে। এই যে আমরা হজ করতে যাই, এজন্য কি লাগে? প্লেন। আমরা বাংলাদেশ থেকে বহির্বিশ্বে চাকুরি বাকরির জন্য অথবা ট্যুরের জন্য যাই, কি লাগে? প্লেন লাগে। এগুলা হচ্ছে জ্ঞানের কাজ, এটা বুদ্ধি দিয়ে হয়নি, জ্ঞান দিয়ে হয়েছে। আর এই জ্ঞানটা ইলমে ওহির জ্ঞান, অর্থাৎ কিতাবের জ্ঞান, এটা কোনো বিজ্ঞানীদের জ্ঞান নয়। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে যত কল্যাণকর কিছু আবিষ্কার হয়েছে, এই সব আবিষ্কারগুলি আজকের দিনে আপনি পূর্ণাঙ্গ অবয়বটা দেখছেন, কিন্তু এটি অতীত যুগে আল্লাহর পয়গাম্বরেরা বাস্তবে সেগুলা তারা করে গেছেন। যেমন অস্ত্র শস্ত্র নিরাপত্তার জন্য যে প্রয়োজনীয় অস্ত্র, এটা আবার বুদ্ধির কাজ নয়, এটা জ্ঞানের কাজ। এটা দাউদ আলাইহিস সালাম নির্মাণ করেছে। আবার যে প্লেন, প্লেন নির্মাণ করেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম যে প্লেন নির্মাণ করছেন, এই প্লেনটা পৃথিবীর ইতিহাসে সবচাইতে বড় সর্ববৃহৎ প্লেন। এই প্লেন পৃথিবীর ইতিহাসে আগেও কেউ বানাইতে পারে নাই, পরেও আর কেউ পারবে না। আগেও পারে নাই, পরেও আর। হযরত সুলাইমান আলাইহিস সালামের প্লেনটা এটা আল্লাহর কুদরতের ইঞ্জিন ছিল। বাতাসকে আল্লাহ সুলাইমানের অনুগত করে দিয়েছে। সুলাইমান আলাইহিস সালাম সেই প্লেনে বসতেন, এখানে আসন ছিল ছয় লক্ষ। কত? ছয় লক্ষ। এখানে অনেকেই আছেন, বিভিন্ন দেশে আপনারা থাকেন, প্রায় আসা যাওয়া করেন, অনেকে আবার হজ উমরার স্বার্থে সৌদিতে গেছেন। আমার সুযোগ হয়েছে দুই হাজার তেরো, দুই হাজার উনিশ, সম্ভবত দুই হাজার উনিশে আসার পথে ফিরতি বিমানে একটা অনেক লম্বা বিমানে চড়ছিলাম। পেছনের দিকে তাকালে আপনার পেছনের মানুষগুলিকে দেখতে অনেকটা কষ্ট হয়, এত বিশাল বিমান, অথচ যাত্রী সংখ্যা সাড়ে সাতশো থেকে আটশো, আটশো সাড়ে আটশোর উপরে যাত্রী বহন করে এরকম বিমানের সংখ্যা হাতে গোনা নাই বললেই চলে। এই বিমানগুলি আটশো থেকে সাড়ে আটশো যাত্রী বহন করে। আর কার্গো বিমান আছে যেগুলি মাল বহন করে, এগুলার ওয়েট হলো, যেগুলা আপনার ওয়েট না, অর্থাৎ মাল বহন করতে পারে দুইশো বিশ মেট্রিক টন, সর্বোচ্চ দুইশো বিশ মেট্রিক টন সামান নিয়ে আকাশে উঠতে পারে। এরকম বিমান বর্তমানে আছে। আর বিমান সর্বোচ্চ গতি হলো বর্তমানে মার্কিন একটা অত্যাধুনিক বিমান, যেটা এক্স ফিফটিন এক্স ফিফটিন এই বিমানটা, এটার গতি হলো সাত হাজার দুইশো বাহাত্তর কিলোমিটার ঘন্টা, প্রতি ঘন্টা সাত হাজার দুইশো বাহাত্তর কিলোমিটার বেগে চলে এই বিমানটা। এই বিমানটা হলো বর্তমান দুনিয়ার সবচেয়ে সেরা বিমান। এটা ধরেন যে আপনার দুইশো বিশ মেট্রিক টন বোঝাই করে উঠতে পারে। সুলাইমান আলাইহিস সালাম এটার বলতে গেলে লক্ষ গুণেরও বেশি কয়েক সম্পূর্ণ বিমানে করে ছুটতেন, যেটাতে আসন ছিল ছয় লক্ষ। তিনি সামনে বসতেন, সকালে এক মাস বিকেলে এক মাস ভ্রমণ করতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আমি দাউদকে সুলাইমানকে ইলম দিছি। ইলমের প্রভাব বুঝেন তো। এই যে বিমান, বিমান কিন্তু সেখান থেকে আবিষ্কার।